নরসিংদীতে অবস্থিত ড্রিম হলিডে পার্ক নিকটবর্তী জেলা উপজেলা থেকে আগত হাজারো দর্শনার্থীর হৃদয়ের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আধুনিক বিনোদন ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিলন মেলায় গড়ে ওঠা এই পার্কটি শুধু শিশু কিশোরদের জন্য নয়, পরিবারের সব বয়সের মানুষের জন্য এক দারুণ আনন্দদায়ক গন্তব্য। পার্কে প্রবেশ করে চোখে পড়ে সবুজ ঘাসে মোড়ানো প্রশস্ত মাঠ, বাহারি ফুলের বাগান, কৃত্রিম lake, rain dance, water rides, wave pool, thriller roller coaster, magic show, kids zone, খাবারের দোকান, চাইনিজ, ইন্ডিয়ান রেস্টুরেন্ট এবং আরও অনেক রোমাঞ্চকর আয়োজন। শিশুদের জন্য আলাদা প্লে জোন থাকায় পরিবার নিয়ে আসা সহজ এবং নিরাপদ। ভেতরে রয়েছে বিশ্রামের কটেজ ও ভাড়ার কক্ষ, যাতে পুরো দিন নিশ্চিন্তিতে উপভোগ করা যায়। এই পার্কে ঘোরার সবচেয়ে ভালো সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। শুক্রবার, ঈদ ও সরকারি ছুটির দিনে ভিড় একটু বেশি হলেও আনন্দের ঘাটতি থাকে না। তবে ভিড় এড়িয়ে যেতে চাইলে সপ্তাহের মাঝামাঝি দিনগুলো বেছে নিন। পার্কে প্রবেশের সময় ভেতরে খাবার নিয়ে প্রবেশ কিছুটা নিষেধাজ্ঞা থাকলেও শিশুদের জন্য হালকা খাবার নেওয়া যায়। এই ভ্রমণ আমাদের মন ও মগজে যেন এক রঙিন স্বপ্ন জাগিয়ে দিয়েছে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো, প্রকৃতির কোলে হাসি মুখে হেঁটে চলা, ওয়াটার পার্কে হর্ষধ্বনির ভিতরে ডুবে থাকা, সবকিছু মিলিয়ে ড্রিম হলিডে পার্ক যেন ব্যস্ত জীবনে এক প্রশান্তির পালাবদল। এটি শুধু একটি পার্ক নয়, এটি যেন আত্মার মুক্তি ও আনন্দের উপলক্ষ। ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবাতে অবস্থিত এই ড্রিম হলিডে পার্ক। প্রায় ষাট একর জমির উপর গড়ে ওঠা এই পার্কটি বিনোদনের এক দারুণ ঠিকানা। এখানে রয়েছে water bumper car, rider train, bicycle, rocking horse, speed boat, swan boat, jet fighter, Nagel catcher এবং এয়ার বাইসাইকেলের মতো আকর্ষণীয় অনেক রাইড।
প্রকৃতির সৌন্দর্যের সমাহার পার্কটিতে কৃত্রিম অভয়ারণ্য, পর্বত, মায়াবী স্পট এবং অস্ট্রেলিয়ার বিখ্যাত ইমু পাখিও রয়েছে। রয়েছে আধুনিক ওয়াটার পুল, যেখানে কান পেতে সমুদ্রের গর্জন শোনা যায়। দর্শনার্থীদের আরামদায়ক সময় কাটানোর জন্য পার্ক জুড়ে আছে বসার স্থান ও বিশ্রামাগার। এখানে এটি পিকনিকের জন্য দারুণ একটি সুন্দর জায়গা। এখানে রয়েছে আদর্শ গ্রাম, ছোট ছোট পাহাড়। এখানে মায়াবী মধুরিমা নামে দুটি পিকনিক স্পট এবং এসি রুম সহ একটি বাংলা ভাড়া পাওয়া যায়। এছাড়াও খুবই সুন্দর এখানে পদ্মা সেতুর ট্রেন এখান থেকে যায়। এই পাহাড় থেকে পাথরে মোড়ানো, খুবই সৌন্দর্য দেখার মতো, অসাধারণ। এই এখান থেকে ট্রেন যায় পদ্মা সেতু, পদ্মা সেতুর উপর দিয়ে খুবই অসাধারণ। সারাদিন কেটে কেটে চলে যায়। এই ট্রেন আসছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ট্রেন। যাত্রীরা ট্রেন থেকে নেমে পড়ছেন, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।